আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আজকে কথা বলবো আমাদের লন্ডন প্রবাসী জনাব আব্দুল সাত্তার সাহেবের বাড়ির জন্য। আমাদের একটি বাথরুমের সম্পূর্ণ মালামাল ভাই আমাদের থেকে পারচেস করেছে। ইনশাআল্লাহ তিনি ভবিষ্যতে যখন উপরে দ্বিতীয় তলা তৃতীয় তলা করবে তখন আরও সেট আপ মিলিয়ে তিনি মালামাল আমাদের থেকে নেবেন। দর্শক বন্ধুরা, প্রথমে আমি দেখাতে চাই যে ভাইয়ার বাথরুমটি ছোট হওয়ার কারণে ভাই ছোট্ট একটি বেসিন, যেটিকে কর্নার বেসিন হিসেবে ব্যবহার করতে পারবেন অথবা বাথরুমের ভিতরেও এক পাশে রাখার মতো একটি বেসিন ভাই আমাদের থেকে পারচেস করেছে। মাত্র পনেরো হাজার টাকার মধ্যে এই চমৎকার বেসিনগুলো আপনারা নিতে পারবেন। আর বেসিনের ভিতরে যে ওয়েস্ট আছে দর্শক বন্ধুরা, এটির খরচ পড়ে পনেরোশো টাকা। এটি কিন্তু চাপ দিলে বন্ধ হবে, আবার চাপ দিলে খুলে যাবে। তার মানে আপনাদের মূল্যবান আংটি বা কিছু পড়ে গেলে আর সমস্যা হবে না। আর এখানে চমৎকার একটি কল নিয়েছে দর্শক বন্ধুরা, এটা কিন্তু মিক্সচার কল। এটির মধ্যে গরম ঠান্ডা উভয় পানি বের হয়। আপনারা চাইলে ঠান্ডাও বের করতে পারবেন, গরমও, এবং উভয়টি একসাথে বের হবে। মাত্র চার হাজার টাকার মধ্যে এরকম কালো সেট আপ মিলানো কল আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তারপর দর্শক বন্ধুরা, ইউ কমফোর্টের চমৎকার লাক্সারি একটি কমোড আমাদের থেকে নিয়েছে দর্শক বন্ধুরা, যেটি কিন্তু হাইড্রোলিক সিট কাভার সহ, এবং ভিতরের অংশটি যদি দেখাই এতটা সুন্দর এবং প্রিমিয়াম লাগে যে কোনো গেস্ট আপনাদের বাসায় আসলেও পছন্দ করবে। ফেলে দিলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, আস্তে আস্তে পরে। এবং এইখানে আপনারা দেখতে পারবেন ডাবল ফ্ল্যাশের ব্যবস্থা আছে, যারা অল্প পানি লাগবে অল্প পানি ব্যবহার করতে পারবেন, দুটো একসাথে দিলে বেশি পানি ব্যবহার হবে। এটির খরচ পড়বে কিন্তু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। তারপর তারপর দর্শক বন্ধুরা, একটি চমৎকার এখানে পেপার হোল্ডার নিয়েছে, কালোর সাথে কালো। এই টোটাল সেট আপটি যেটি ছিল আব্দুল সাত্তার সাহেব আমাদের থেকে সব কালো মিলিয়ে নিয়েছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির এসএস এর কালো কালার করা আপনারা পেপার হোল্ডার আমাদের থেকে নিতে পারবেন। তারপর দর্শক বন্ধুরা, এখানে আমরা দেখাচ্ছি টাওয়াল হ্যাঙ্গার, যেটি কিন্তু এই বেসিনের ঠিক পাশেই বসিয়ে রাখে। মাত্র এক হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার টাওয়ার হ্যাঙ্গারটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখাচ্ছি ভাই চমৎকার আমাদের থেকে একটি বাথটাব মিক্সচার নিয়েছে, তার বাথরুমের ভিতরে যে কল ব্যবহার করবে সেটির জন্য। এটির সুবিধা কি দর্শক বন্ধুরা, এখান থেকে আপনারা চাইলে হ্যান্ড শাওয়ার ব্যবস্থা করতে পারবেন এবং এইখান দিয়ে সবসময় বালতিতে পানি ভরবে। এটি ডানে ঘোরালে ঠান্ডা, বায়ে ঘোরালে গরম, আর মাঝখান থেকে টান দিলে একসাথে বের হবে। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার বাথটাব মিক্সচার আমাদের থেকে পেয়ে যাবেন। তারপর বেসিনের নিচে যে ধরনের ছোট একটি কল থাকে, যেটি আপনারা খুলে লাগিয়ে সবসময় বন্ধ এবং চালু করতে পারবেন, এটি খরচ পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। তারপর আমাদের থেকে চমৎকার একটি ছোট্ট শাওয়ার নিয়েছে কালো কালারের মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে এরকম চমৎকার শাওয়ার, যার নজেলগুলো কিন্তু এসএসের এরকম নিতে পারবেন। এটার মধ্যে কালার করা হয়েছে কালো। তারপর আমাদের থেকে একটি সাবানদানি বা সোপ ডিসপেন্সার নিয়েছে। তো এটির খরচ পড়েছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটিও কিন্তু চমৎকার একটি ডিজাইন এবং আধুনিক কালারের মধ্যে। তারপর কালো আমাদের থেকে দর্শক বন্ধুরা পুশ শাওয়ারও নিয়েছে, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, খুবই আধুনিক। আসলে কালোর সাথে কালো কিন্তু আপনাদের সাদা টাইলস হলে খুব সুন্দর ফুটে উঠবে। এক হাজার আটশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর দর্শক বন্ধুরা ভাই আমাদের থেকে চমৎকার একটি হেভি সাবানদানি যেটি আছে, একটি সাবানদানি নিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তারপর ভাই আমাদের থেকে একটি হ্যান্ড শাওয়ার নিয়েছে, এটিও কিন্তু কালোর মধ্যে দর্শক বন্ধুরা খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম চমৎকার হ্যান্ড শাওয়ার আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর একটি কর্নার নিয়েছে ভাই সাবান অথবা শ্যাম্পুর বোতলগুলো রাখার জন্য, এটা দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে দুটো সেলফ থাকে। তাছাড়াও এটা নিচে যে আংটাটা আছে সেটার মধ্যে আপনারা যে কোনো ধরনের জরুরি জিনিস ঝুলিয়ে রাখতে পারবেন। তারপর ভাই আমাদের থেকে চমৎকার একটি মিরর নিয়েছে দর্শক বন্ধুরা, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। এক হাজার ছয়শো টাকার মধ্যে আপনারা এরকম মিরর আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটি কিন্তু আপনার বাথরুমকে খুব লাক্সারি একটা ফিল দিবে আলহামদুলিল্লাহ। তাছাড়া দর্শক বন্ধুরা আমাদের এখানে কাপড় রাখার জন্য বাথরুমে যে হ্যাঙ্গার আছে সেরকম হ্যাঙ্গার নিয়েছে কালোর মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। ঢাকার বাইরে যাবে তার জন্য আমি আনবক্সিং করছি না। দুই হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই এগুলো আমাদের থেকে পারচেস করেছে। সম্মানিত ভিউয়ার্স, এইরকম সেট যারা বাসা বাড়িতে লাগাতে চাচ্ছেন, যাদের টাইলস সাদা করছেন কি বাথরুমের ভিতরে, তারা কিন্তু নিতে পারেন। ইনশাআল্লাহ আমি কথা দিতে পারি যে তাদের বাথরুমকে আমরা মনের মতো করে সাজিয়ে তুলতে পারবো। আমাদের প্রতিষ্ঠানে এগুলো ছাড়াও আপনারা এখানে দেখতে পারবেন অনেক অনেক ধরনের ডিজাইন, অনেক অনেক ধরনের কালেকশন আছে। যার যেরকম পছন্দ ইনশাআল্লাহ তারা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে ভিজিট করে অর্ডার দিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, পান্না ব্যাটারির দুই নং গেটের অপর পাশেই। নিচে নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।